5-এর 1, মান নির্ণয় করো। Limit x tends to a x to the power 5/2 minus a to the power 5/2 root over x minus root over a। এটার সমাধান করতে হয় এভাবে, limit x tends to a, নিচে গেছে root over x root over a। এখন এই ফর্মুলাটি খেয়াল করো, x minus a x to the power n minus a to the power n, এর ফর্মুলা কি n a to the power n minus 1। নিচে এক্স মাইনাস এ আছে, উপরে এক্স মাইনাস এ বানাইতে হবে, মানে একই জিনিস হইতে হবে। তাহলে আমার নিচে রুট এক্স রুট এ আছে, তাহলে উপরেও রুট এক্স রুট এ বানাইতে হবে। তাহলে কীভাবে বানাবো? আমরা এক্সের পাওয়ার 5/2টাকে লিখতে পারি x to the power half, তাহলে কী হয় পাওয়ার উপরে গুণ হলে ওই যে 5/2, সেম কাজ করবো এখানেও, a to the power half whole power 5 equal to limit x tends to a root x minus root over a। সে এক্সের পাওয়ার হাফ মানে কি এটা রুট এক্স, কারণ হাফ মানে জানি আমরা রুট, তাহলে whole to the power 5, same এর পাওয়ার হাফ মানে এটা হলো root over a power 5। Limit x tends to a x to the power n minus a to the power n by x minus এর ফর্মুলা কি হলো এন, এন মানে কি, এন মানে কিন্তু 5, n a to the power a মানে কিন্তু root a, n minus 1 মানে 5 মাইনাস 1। আচ্ছা এবার খেয়াল করো 5 রুট ওভার এ, 5 থেকে 1 গেলে 4, 4-এ কীভাবে লেখা যায় 2 দিয়া, আমরা আবার 2 দিতে পারি, তাহলে কি হলো 5, এই রুট আর স্কোয়ারে কাটা, তাহলে থাকলো কি এ স্কোয়ার, এটি আমাদের অ্যান্সার। 5-এর 2 মান নির্ণয় করো, limit y tends to b y to the power 7/2 minus b to the power 7/2 by root over y minus root over b। এখানে এক্সের জায়গায় ওয়াই আর এর জায়গায় বি, আর 5-এর একে কি ছিল 5/2, এবার কি 7/2, সেম আগের মতো করো, এবার অ্যান্সার চলে আসবে 7b cube. Same আরেকটা math 5-এর 3, limit x tends to b X to the power 9 by 2 minus b to the power 9 by 2 root over x minus root over b। এখানে এক্সের জায়গায় এক্সই আছে পাঁচের একের মতো, আর এর জায়গায় বি, আর পাঁচের একে ছিল 5 বাই 2, এটা 9 বাই 2। সেম পাঁচের একের মতো করো, এটার অ্যান্সার হবে 9 b to the power 4। পাঁচের চার মান নির্ণয় করো। এই লিমিটটি একটু ব্যতিক্রম, এটা কীভাবে করতে হবে দেখো, উপরে এক্সের পাওয়ার, নিচেও এক্সের পাওয়ার, এই লিমিটটি একটু ব্যতিক্রম, এটাকে কীভাবে করতে হবে? আমরা প্রথমে যে কাজটা করব, এই লিমিটটা উপরে নিচে দিয়ে দিব। তাহলে কি লিখবো? Limit x tends to a, আবার নিচেও দিয়ে দেবো limit x tends to a। এবার যে কাজটা করবো, হর লবকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করে দিব। X minus a x to the power 5 by 2 minus a to the power 5 by 2। Same নিচেও সেম কাজ করবো, কি আছে? X to the power 3 by 5 লেখো, x to the power 3 by 5 minus a to the power 3 by 5 ভাগ করবো এক্স মাইনাস এ। তাহলে কি কাজটা করলাম, আমরা হর লবে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করে দিলাম, আর এই লিমিটটাকে আমরা উপরে নিচে হর লবে লিখে দিলাম। X to the power n minus a to the power n by x minus এর ফর্মুলা কি? এন মানে কিন্তু এখানে 5 বাই 2, হ্যাঁ, তাহলে n a to the power n minus 1, same formula কাটবে, x to the power n minus a to the power n by x minus n মানে কিন্তু 3 বাই 5, তাহলে কি লিখবো? N a to the power n minus 1 5 divided by 2, আর নিচে আছে কত? 3 বাই 5, তাহলে উল্টে দিলে কি হয়? 5 বাই 3 ইন্টু উপরে কি এ টু the পাওয়ার লসাগু করে দেয় না, তো কত হয়? 2 5 minus 2 a to the power লসাগু কত? 5, তাহলে কি দাঁড়াইল? 3 মাইনাস 5। এবার আমরা লিখতে পারি 5 5 25, 3 দুগুণে 6 into a to the power কত হয়? 3 বাই 2, আর নিচে to the power minus 3 minus 5 মানে minus 2 by 5, 2 by 5 equal to 25 divided by 6। তাহলে এ টু the পাওয়ার কী হবে? 3 বাই 2, এ মাইনাস উপরে গেলে plus 2 by 5, a to the power লসাগু কত? 10, তাহলে 5 3 5 15 যোগ 4, তাহলে কি দাঁড়ালো? 25/6 into a to the power নিচে 10, উপরে 19। এটা আমাদের অ্যান্সার।